Assalamu Alaikum. আজকে আপনাদের সাথে একটি ব্লগ শেয়ার করতেছি। গত উইকেন্ডে আমরা গিয়েছিলাম সি সাইডে, ডেভনের ওইদিকে। এটা হচ্ছে লন্ডনের একটি জায়গা। তো সেই সি সাইডে যাওয়ার সময় আমরা অনেক আসলে বাধা পেয়েছিলাম, কারণ এই রাস্তাটা এত ছোট, অনেক ভয় লাগছিল। মানে পাশ দিয়ে গাড়িও আসছে, আবার কিভাবে পাস হবে, এবার সাইকেলিস্টও আছে, সবকিছু মিলিয়ে আসলে খুবই ভয় পাচ্ছিলাম আমি। আমার হাজব্যান্ড ড্রাইভ করছিলেন, কিন্তু আমি একটু পর পর চিল্লাচ্ছিলাম যে একটু আস্তে যাও, আমার ভয় হচ্ছে। আমি তো মনে করেছিলাম ওনাকে বলেছি যে চলো আমরা ফিরে যাই, কোথায় আমাকে নিয়ে এলা। যাই হোক, অবশেষে যখন সি সাইডটা প্রথমে চোখে পড়লো খুবই ভালো লাগলো। আসলে সি সাইডটা অনেক সুন্দর, কিন্তু আবার সি সাইডে গিয়েও আমরা ঝামেলা পেয়েছি, কারণ যখনই আমরা সি সাইডে গেলাম ওইখানে অনেক চিল্লা, উপর থেকে নামতে অনেক কষ্ট হয়েছে, কারণ প্রচণ্ড বালু ছিল, স্যান্ডি বিচ এটা। আর যখন নামতে যাব তখন মানে দুপাশ থেকে কিছু নেই দৌড়ার মতো, টিলার উপর দিয়ে বাচ্চাদের নিয়ে নামতে অনেক কষ্ট হয়েছে, উপরে উঠতে তো প্রচণ্ড কষ্ট হয়েছে, আমার পায়ে ব্যথা হয়ে গিয়েছিল। বাচ্চারাও মানে ভয় পাচ্ছিলাম যদি পড়ে যায়, কিন্তু আলহামদুলিল্লাহ তেমন কিছু হয়নি, এনজয় করেছি। কিন্তু যাওয়াটা আসলে খুবই টাফ ওইখানে, আর মানে নামাটাও অনেক কষ্ট। তো সেখানে গিয়ে আসলে একটা হয়েছে, আমরা চিন্তা করেছিলাম যে আমরা পিকনিক করব, আমরা পিকনিকের ম্যাট নিয়ে গিয়েছিলাম যে সি সাইডের পাশে বসে আমরা লাঞ্চটা করব। আমাদের বাসা থেকে আমরা প্যাক লাঞ্চ নিয়ে গিয়েছিলাম, কিন্তু ওইখানে গিয়ে আমি যখন দেখলাম এত উঁচু টিলা, আমি ভাবলাম সেখানে গিয়ে খাওয়া আমার মানে সম্ভব হবে না, কারণ নামতে নামতেই আমি এখানে এই ব্যাগগুলো নিয়ে তো যেতে অনেক কষ্ট, বাচ্চাদের ধরবো নাকি। তো সেটা নিয়ে আমার হাজবেন্ডের সাথে আমার অনেক আসলে গাড়িতে বসে আমাদের একটা ছোট ঝগড়া হয়ে যায়। আমার হাজবেন্ড চাচ্ছিলেন যে উনি ওখানে বসে খাবেন, কিন্তু আমি বললাম যে এটা সেফ না। তো আমরা বাধ্য হয়ে আমার হাজবেন্ড ডিসিশন নিলেন যে আমরা গাড়িতে বসে খেয়ে ফেলি। তো সেটা কেন বলছি বলবেন আবার হাজবেন্ডের কথা কেন বলছি। তো উনি আবার অনেক রাগ করছিলেন। তখন যখন আমি নামতে গেলাম উনিও কষ্ট পাচ্ছেন, তখন বললেন যে হ্যাঁ তুমি ঠিক বলেছিলে, যদি সেই ব্যাগটাও নিয়ে আসতাম তাহলে কিভাবে নামতাম। আমি বললাম দেখেছো মেয়েদের মেয়েরা কিন্তু সবসময় ঠিক হয়, সেটা পুরুষরা কিন্তু বুঝে না। তো যাই হোক, সে কারণে আপনাদের সাথে এটা শেয়ার করলাম। তো আপনারা সিসাইডে যাওয়ার সময় আপনাদেরকে একটা অ্যাডভাইস আমি দিব, আপনারা আসলে লোকেশনটা দেখে নেবেন আর একটা রিভিউ পড়ে নেবেন। আমরা আসলে তাড়াহুড়ার মাঝে ডিসাইড করেছিলাম বাচ্চাদের জন্য বিশেষ করে সেফ আছে, কিন্তু নামাটা অনেক কষ্ট হয়ে গেছে। আর আমার মনে হয় এটার আরেকটা কর্নার আছে সাইড, সে সাইড দিয়ে গেলে হয়তো আমাদের এত কষ্ট হতো না। আমরা টিল্লার সাইড দিয়ে গেছি পার্কিং করে, আর সেদিক থেকে নামতে গিয়ে আমাদের মানে প্রচন্ড কষ্ট হয়েছে, পায়ের ব্যথা, আমি রাতের বেলা ঘুমাতে পারিনি। তো সেটা হচ্ছে আমাকে অনেক একটা খারাপ অভিজ্ঞতা। তো ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন ওপাশ থেকে গাড়ি এসেছে, আমরা মাঝখান দিয়ে ভাগ্যক্রমে একটা জায়গা পেয়েছিলাম, সেখানে ঢুকে ঢুকে গেছি। তখন আবার আমার হাজবেন্ড রিভার্স করে ওই জায়গায় ব্যাক করতেছেন। তো এগুলা হচ্ছে এই সি সাইডে যাওয়ার আসলে খুবই খারাপ একটা দিক, কিন্তু সি সাইডটা এমনিতে খুবই সুন্দর ছিল। আমি অনেকক্ষণ ছিলাম সেখানে, আমরা প্রায় দুই ঘন্টা তিন ঘন্টার মতো আমরা অনেক দূর থেকে গিয়েছি।
ড্রাইভ করে। তো খুব বাচ্চারা খুবই এনজয় করেছে। সামার হলিডে তো প্রায় চলেই এসেছে। তো ভিতরে একটা ভয় হচ্ছে যে বাচ্চাদেরকে কিভাবে এন্টারটেইনমেন্ট করব, বাচ্চাদেরকে কিভাবে বাসার মধ্যে রাখবো। তো হলিডের আগে আমি এক সপ্তাহ অফ, অফ পেয়েছিলাম আমার কাজ থেকে, সেজন্য আমরা সি সাইডে চলে গেলাম। আর দেখা যাক হলিডেতে কি কি কর্তা করা যায়। যেহেতু আমার কাজ আছে, বেশ কিছু করতে পারবো না। যেদিন আমার অফ থাকে সেদিন আমার হাজবেন্ডের কাজ। তো আসলে লাইফটা এমন কেমন যেন হয়ে গেছে বিজি, মানে একজন ফ্রি হলে আরেকজন ফ্রি থাকি না। আর তারপরেও চেষ্টা করবো বাচ্চাদের লোকালি কোথাও নিয়ে যাওয়ার জন্য। আর আপনাদেরকে আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে আপনাদের কি প্ল্যান, কোথায় যাবেন, বাচ্চাদের কেমন করবেন। ছোট্ট একটি ব্লগ শেয়ার করলাম, কারণ কাজের জন্য আসলে এখন আমি দিতে পারি না। আগে আমি গল্প দিতাম, এখন আমি কিছুই দিতে পারি না। আমার কাজ থেকে এসে কিছু করতে ভালো লাগে না। বাসার সমস্ত কাজকর্ম থাকে, বাচ্চাদের অ্যারাবিক ক্লাস, তাদেরকে পড়াশোনা করতে হয়, আবার খাবার খাওয়াতে হয়। তো আমি জানি না আসলে মানুষ কিভাবে বাচ্চারা সংসারের মেনটেন করে ভিডিও করে, আমি তো পারি না। তারপর আবার নামাজ, নামাজ তো পড়তেই হবে। সবকিছু মিলে আসলে অনেক কষ্টের জীবন হয়ে গেছে এখন। তো জীবন তো জীবনই মেনে নিতে হবে, জীবন তো এভাবেই চলে, জীবনে কিছু করতে হলে কষ্ট হবে। তো আপনাদের সাথে আমার এই অভিজ্ঞতাটা শেয়ার করলাম। আশা করি আপনাদের এই ব্লগটি ভালো লেগেছে। আর লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।